তিন পাটের আলমারির মধ্যে করা।
তিন পার্টের আলমারি।
জি, ভিতরটা একটু ফলো করে দেখবেন।
ও মাই গড, চমৎকার।
এখন অফার মূল্য চলতেছে একদম পানির দামে। এখানে বিস্কুট ডিজাইন বা অনেকে টাইলস মডেল বলে।
ওকে, খুবই ইউনিক।
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি বাই ছয় ফিট করা আছে। এটা আমাদের খাটের এগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা, ছোট খাটের মধ্যে।
আঠারো মিলি গর্জন প্লাই হবে বিছানা, মাঝখানে হবে দুইটা, অনেকে একটা করে দেয়, আমাদের মাঝখানে ওই পাশে একটা আছে আপনার রোজ গোল্ড কালারের মধ্যে ভেলভেট কাপড়, হাইসা বিছানা যা আছে সব কটার সেমই হবে।
আচ্ছা, দুইটা। ও মাই গড, ওই পাশে দেখেন
আবার সাড়ে চার ফিট হাইটের মধ্যে করা, ফোমের উপর আপনার ভেলভেট কাপড় দিয়ে আটকানো, কালার কাপড় সবই আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
সাড়ে চার ফিট কম দিয়ে। আচ্ছা আছে,
সম্পূর্ণ থিকনেস গুলো মোটা এক ইঞ্চি। এই পাশেও আছে দুই পাটের মধ্যে, এগুলোও দেখতে পারেন। শোকেস আছে, একটা বেড সাইড বক্স আছে এখানে, বেড সাইড টেবিল যেটা, ভ্যানিটিও আছে, আলমারি আছে।
শোকেস আছে। আচ্ছা,
এগুলো পুরো একটা সেট, বেডরুম সেট।
আলমিরা।
উপর আবার স্পট লাইটও দেওয়া আছে তিনটা। এগুলো সবকটা স্পট লাইট, এলইডি লাইট, এগুলো জ্বালায় রাখলে এগুলো ফুটে থাকবে। খাটটা হচ্ছে কিং সাইজ, সব থেকে বড় সাইজ, ছয় ফিট সাত ফিট। তিনটা পার্ট করা আছে, পুরোটা সম্পূর্ণ আঠারো মিলি সলিড দিয়ে করা।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালার। তো দর্শক, আজকে চলে আসছে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ একটি ফার্নিচার মার্কেটে। আর এই মুহূর্তে আছি আমরা টিআর ফার্নিচার টু নামে তাদের এই শপটিতে, যেখান থেকে সব থেকে কম দামে আপনাদের রাজকীয় ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম যে খুবই কালারফুল এবং চমৎকার কালেকশন নিয়ে আসছেন ফার্নিচারের মধ্যে। কি কি আছে আপনাদের কাছে?
জি, আমাদের এখানে আলমারি, খাট, শোকেস থেকে শুরু করে sofa item, kitchen cabinet, oven cabinet, dressing table থেকে সব আইটেম পাবেন। ফার্নিচারের যা লাগে সকাল থেকে রাত পর্যন্ত একটা মানুষের যা ব্যবহার করা লাগে প্রয়োজন ফার্নিচারের জগতের মধ্যে, তা সব কিছুই পাবেন আমাদের এখানে ইনশাল্লাহ।
মানে একটা ফ্যামিলির জন্য যা কিছু লাগে সবকিছুই পাবে। আচ্ছা, আজকে তো দেখলাম যে আসলে ওয়াল ক্যাবিনেট থেকে শুরু করে সব ধরনের ফার্নিচারই আছে আপনাদের কাছে।
জি, এটা আছে তিন পাটের আলমারির মধ্যে করা।
ওকে, তিন পার্টের আলমারি,
জি, দুই পাশে গদি সিস্টেম, মাঝখানে ফুল মিরর দিয়ে করা আছে।
মিরর দিয়ে করা।
হ্যাঁ, আমরা ভিতরে ডিজাইনটা দেখে আপনাদের, ভিতরটা একটু ফলো করে দেখবেন।
ওকে, ও মাই গড, চমৎকার কিন্তু দেখেন।
এক পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে হ্যাঙ্গার, একটা ড্রয়ার আছে, সবকিছু এখানে রাখতে পারেন।
আচ্ছা, হ্যাঙ্গার করা। আচ্ছা,
আর পাশে যেটা দেখেছেন এখানেও সেম ভাবে সেলফ করা, চারটা খোপ, থ্রি পার্টের মধ্যে করা।
এটা হচ্ছে থ্রি পার্টের, থ্রি পার্টের মধ্যে দেখেন। ওকে, এটা কি কাঠ দিয়ে করা?
এটা মালয়েশিয়ান প্রসেসিং ওক কাঠ দিয়ে করে, তার উপরে ডোকো পেইন্ট। আপনি চাইলে কালারও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, তার উপর ডকোপেন, তার উপর আবার ভেলভেট দিয়ে কাজ করা।
জি হ্যাঁ,
ওকে, তো এটা সাইজ হবে কতটুকু?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা থেকে কালার হবে অন্য কোনো কালার, যেমন ভেলভেটের কালারটা চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে।
জি জি, আপনার আপনি বেলভেটের কাপড় চেঞ্জ করতে পারবেন, চাইলে এই কাপড়ের এই কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আমাদের রোজ গোল্ড কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আপনার যেটা ভালো লাগে সেই কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, হাইটটা কতটুকু হবে?
এটা লম্বা হাইট হচ্ছে ছয় ফিট, পাশ হচ্ছে পাঁচ ফিট, আর ডিপ যেটা ডিপ হচ্ছে আমাদের বিশ ইঞ্চি ডিপ।
বিশ ইঞ্চি। আচ্ছা, এটার জন্য কিন্তু আপনাদের বাসায় কিন্তু আসলে ওয়াল ক্যাবিনেট যেগুলো কি যেন বলে আসলে শোকেস যেগুলো, ওইগুলোর প্রয়োজন নাই, ফেস দেখা যাবে এটাতেই।
জি জি হ্যাঁ, এটাতেই ফেস দিতে পারবেন। ভ্যানিটি টেবিল বা ড্রেসিং টেবিল এগুলোর প্রয়োজন না, আপনি এটার মধ্যেই মিরর করা আছে, চাইলে আপনার ড্রেসিং টেবিল কাজ এটার মধ্যে সেরে ফেলতে পারবেন।
আচ্ছা, কেমন পড়বে এগুলোর দাম?
এটা প্রাইস এখন অফার মূল্য চলতেছে একদম পানির দাম। এটা আমাদের আগে মূল্য দেওয়া ছিল বত্রিশ হাজার টাকা, এখন অফার মূল্য মাত্র আঠাইশ হাজার টাকা আপনি নিতে পারবেন। এটা মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবেন।
আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম সুন্দর একটি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, এর পাশাপাশি কোনটা দেখবো?
এর পাশাপাশি একটা আছে দুই পার্টের মধ্যে করা, এটাও দেখতে পারেন।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর লাগতেছে।
জি, এখানে বিস্কুট ডিজাইন বা অনেকে টাইলস মডেল বলে।
ওকে, খুবই ইউনিক। ওকে, তো এইগুলা কিন্তু আসলে অন্যান্য মার্কেটে কিন্তু আরো বেশি।
জি,
আচ্ছা, ওক কাঠ আর এই কানাডিয়ান উড কাঠ আর ইয়ে কাঠের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়?
পার্থক্য হচ্ছে ওক বিনিয়ার, ওটার মধ্যে একটা ফাইবার থাকে, যেমন এই যে এখানে ফাইবারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার মধ্যে ফাইবার করা থাকে।
আচ্ছা
আর যেটা মালয়েশিয়ান ওক কাঠ, এটার মধ্যে কোনো ফাইবার থাকে না, এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে আমরা কালার কাস্টমাইজ করে বানাই দিব।
আচ্ছা, ক্যানাডিয়ান এবং মালয়েশিয়ান যেটা বলে, ওকে, এমডিএফ যেটা।
জি জি, ওটা বলে এমডিএফ, এমডিএফ এর মধ্যে করা। জি,
আচ্ছা, এটার সাইজ কতটুকু?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি বাই ছয় ফিট করা আছে। এটা দুই পার্টের মধ্যে বিয়াল্লিশ ইঞ্চি বাই ছয় ফিট করা আছে।
আচ্ছা, টু পার্টের মধ্যে
যেটা আছে এটা আমাদের এখন অফার মূল্যে মাত্র পাচ্ছেন বাইশ হাজার টাকা। একদম বাইশ হাজার টাকার মধ্যে আপনার পুরোটাই গদি সিস্টেম করা আপনার একটা আলমারি পাবেন।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তবে আজকে সুন্দর লাগতেছে আমার কাছে খাটের ডিজাইনগুলো দেখেন, ছোট খাটের মধ্যে।
জি, আমাদের খাটের এগুলো সব নতুন কালেকশন।
এগুলারে কি খাট বলে ভাইয়া?
এটা আপনার পাঁচ ফিট কুইন সাইজের খাট, আমরা এটা গদি সিস্টেম খাট বলে, গদি প্লাস মিরর খাট।
আচ্ছা, মিরর খাটের মধ্যে।
জি, এটা হচ্ছে পাঁচ ফিট, লম্বার হাইট হচ্ছে এটা চার ফিট, লম্বা হবে পাশে যেটা, এটা স্ট্যান্ডার্ড মাপ সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা সাইজ কতটুকু? চার ফিট। আচ্ছা, সাত ফিটের মধ্যে, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, কিন্তু হেডসেটের যে হাইটটা, হেডসেটের হাইটটা হচ্ছে আপনার চার ফিট, অনেকে আরো ছোট থাকে, তিন ফিট থাকে, সাড়ে তিন ফিট থাকে, এটার হাইটটা করা আছে চার ফিট।
আচ্ছা, এটার বিছানা কি হবে? চার ফিট করা আছে।
জি, এটা বিছানা হবে আপনার গর্জন, আঠারো মিলি গর্জন প্লাই হবে বিছানা।
বিছানা কি হবে?
সাইডে যেটা হবে ছয় ইঞ্চি বাই এক ইঞ্চি সলিড হাইসা হবে, এমডিএফ এর হাইসা। আর মাঝখানে যে খুঁড়া দুইটা হবে, মাঝখানে হবে দুইটা, অনেকে একটা করে দেয়, আমাদের মাঝখানে হ্যাঁ ধাসা হবে দুইটা।
আচ্ছা, দুইটা, যেন মজবুত হয়, ভালো হয়।
জি, সেটা হবে গর্জন কাঠের, একদম সলিড পিওর গর্জন কাঠের মধ্যে হবে।
ওকে, আচ্ছা, এটা তো কিন্তু মিরর করা আছে, দেখেন কত সুন্দর লাগতেছে।
জি,
হ্যাঁ, এগুলা কত পড়বে?
এটা প্রাইস পড়বে, আগে আমাদের যেটা প্রাইস ছিল আপনার চৌত্রিশ হাজার টাকা, এখন আমরা অফার মূল্যে এটা বিক্রি করতেছি মাত্র তিরিশ হাজার টাকায়।
এটা তিরিশ হাজার পড়বে।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজারের মধ্যে। এটা কি কানাডিয়ান নাকি মালয়েশিয়ান?
এটা মালয়েশিয়ান ওক, ডোকোপেন আমরা যেগুলো করি, ডোকোপেন সাধারণত এটা কানাডিয়ান উপরে হয় না, তাহলে ফাইবারগুলো দেখতে ওটা আরো খারাপ দেখা যায়।
মালয়েশিয়ান।
যে কোনো একটা মালয়েশিয়ান ওকের মধ্যে ডোকোপেনটা ফুটে থাকে বেশি।
আচ্ছা, ওকে, এখানে কিন্তু একটা আছে দেখেন মেরুনের, মেরুন কালার, হ্যাঁ, স্টোন করা।
জি, মেরুন কালার মধ্যে একটা আছে, ওই পাশে একটা আছে আপনার রোজ গোল্ড কালারের মধ্যে ভেলভেট কাপড়।
ও মাই গড, ওই পাশে দেখেন কত চমৎকার চমৎকার খাটের কালেকশন আজকে। আচ্ছা, তো এটার সাইজটা কতটুকু হবে? পাঁচ ফিট সাত ফিট?
জি, এটাও পাঁচ সাত, ওইটাও আছে পাঁচ সাত। এগুলো যা দেখতেছেন এখানে সব কটাই রাখা আছে, এগুলো সব পাঁচ সাত। আপনি কাস্টমার যদি যদি বড় চান বড়টাও নিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিটও নিতে পারবেন।
পাঁচ সাত। আচ্ছা, সব বিছানা এবং আইসা তো সব সেমই হবে।
জি, হাইসা বিছানা যা আছে সব কটার সেমই হবে।
ওকে, আবার স্টোন খুলে পড়ে যাবে না তো নাকি?
না, স্টোন এটা আমাদের ব্যাক সাইডে যে বোর্ডটা লাগানো আছে এটার সাথে সলিড ভাবে করে লাগানো আছে।
আচ্ছা, ওকে,
অনেকে পিছন সাইডটা এরকম সলিড করে না, যদি সামনের দিক দিয়ে ফ্রেম করে দেয় পিছনে ফাঁকা থাকে, আমাদের পিছন সাইডটাও সলিড দিয়ে করা আছে।
মানে বাসার মধ্যে আপনাদের এরকম একটা খাট, এরকম একটা ওয়াল ক্যাবিনেট যদি থাকে, বাসার লোকটাই চেঞ্জ হয়ে যাবে। কেমন? এটার দাম পড়বে কত?
এটাও পড়বে তিরিশ হাজার টাকা সেম প্রাইসে।
তিরিশ হাজার।
জি, এখানে তিনটা দেখছেন, তিনটা থেকে যেটাই নেবেন সেম প্রাইসে পড়বে।
আপনাদের ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। আপনার শপ নাম্বার হচ্ছে সাতষট্টি টিআর ফার্নিচার টু। আমাদের আরও শপ আছে দুই একটা, সেটাও আপনারা দেখতে পারবেন, টিআর ফার্নিচার, আবার ইউনাইটেড ফার্নিচার, সেটাও আমাদের এই দোকান
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে ঢাকা শেরে বাংলা national cricket stadium market যেটা।
cricket stadium মার্কেটে সাতষট্টি নাম্বার শপ।
ও দোকান নাম্বার কত? সাতষট্টি নম্বর শপ। এটা হচ্ছে টিআর ফার্নিচার টু।
জি,
ওকে, এই পাশে আরেকটা দেখতেছি, এগুলোর দাম পড়বে কত?
এটাও তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা।
জি,
ওকে, তবে এই কালারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগতেছে।
এটার হাইটও আবার এগুলো থেকে একটু বেশি, এটা আবার সাড়ে চার ফিট হাইটের মধ্যে করা।
সাড়ে চার ফিট।
জি, অনেকে এর চেয়ে তো লম্বা, অনেকে হাইট বাড়ায় নাই, তো ওইটাও সাড়ে চার ফিট করা করা আছে।
আচ্ছা,
আর ওইগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ।
ভিতর সাইডে কি দেওয়া? ভেলভেটের ফোম দিয়ে।
এটা ফোম, সলিড ফোম, ফোমের উপর আপনার ভেলভেট কাপড় দিয়ে আটকানো।
আচ্ছা, আমি যদি ফুল ভিউটা দেখাই, দেখেন এগুলা খুবই চমৎকার একটা ডিজাইন করা কিন্তু।
জি, ফুল ভিউটা দেখান।
হ্যাঁ, সামনের সাইডে ওকে, দাম পড়বে কত এগুলা?
এটা নিলে এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
পঁয়ত্রিশ হাজার।
জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এটা ওটার থেকে একটু কস্টিং খরচ বেশি।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। ওকে, এর পাশাপাশি কিন্তু এই পাশে দেখেন অনেক কালেকশন আছে, সিম্পলের মধ্যে আছে, সিম্পল ছাড়া আছে। ওকে, তার পাশাপাশি আমরা কোনগুলো দেখবো আর?
তারপর আমরা আরেকটা তিন পাটের আলমারি দেখাবো।
তিন পাটের আলমারি, রোজ গোল্ড কালার,
এটা রোজ গোল্ড কালারের মধ্যে করা আছে, এটা আমাদের নতুন কালেকশন। ওই যে খাট যেটা দেখলেন, খাটের সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
মানে খাটের সাথে চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
জি, ম্যাচিং করে নিতে পারবেন, কালার কাপড় সবই আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো থিকনেসগুলো মোটা,
ওকে, চাইলে মানে একটা বেডে কি যেন বলে একটা রুমে যা কিছু লাগে সবকিছু ম্যাচিং করে।
একটা পুরো রুম সেট আপনি নিতে পারবেন। এগুলো থিকনেসগুলো আবার মোটা দিয়ে করা, সম্পূর্ণ থিকনেসগুলো মোটা এক ইঞ্চি।
আচ্ছা
ব্যাক সাইডে আমরা মিরর যে বসেছি, ব্যাক সাইডে মিররের কোনো সিস্টেম নাই, দেখা যায় না।
আচ্ছা,
সাধারণত অনেকগুলো যেরকম মিরর ব্যাক সাইডে দেখা যায়, এটা সিস্টেম নাই, ফিক্সড ভাবে লাগানো আমাদের এগুলা।
ওকে, ফিক্স ভাবে লাগানো। আচ্ছা, ভিতরে ইয়ে কটা, র্যাক কটা, থাক কয়টা?
ভিতরে খোপ হবে চারটা, এ পাশে চারটা খোপ হবে, এ পাশে হবে চারটা খোপ।
হ্যাঁ, চারটা, চারটা কোপ হবে।
জি, আর মাঝখানে যেটা, মাঝখানেরটা হবে আপনার একটা হ্যাঙ্গার, একটা ড্রয়ার।
ওকে, আচ্ছা, একটা হ্যাঙ্গার একটা ড্রয়ার হবে।
নিচে খুব যারা আমাদের কম্বল টম্বল যেগুলো রাখে একটু খোপটা বড় করে করা আছে, এগুলো এখানে রাখতে পারবেন।
তবে রোজ গোল্ড কালারটা কিন্তু একদম ইউনিক লাগতেছে, হ্যাঁ, সব থেকে ভালো লাগতেছে এই কালারটা।
জি,
আচ্ছা, এটার সাইজটা কতটুকু? হাইট
এটা পাঁচ ফিট, হাইট হচ্ছে ছয় ফিট।
ছয় ফিট।
জি, এটা উপরে মিরর দিয়ে ডিজাইন করা আছে সুন্দর মতো, তিনও সাইড থেকে ডিজাইন করা আছে মিরর দিয়ে।
আচ্ছা, মিরর দিয়ে ডিজাইন করা। আচ্ছা, দাম পড়বে কত?
এটার দাম আমাদের আগের প্রাইসে ছিল আটত্রিশ হাজার টাকা, এখন কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, একদম আকর্ষণীয় প্রাইসে বত্রিশ হাজার টাকা রাখবো মাত্র।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলারে কি বলে?
এটা almirah বলে, এটা থ্রি পার্টের almirah।
আলমিরাই বলে, আলমিরাই বলে।
জি,
ওকে, তার পাশাপাশি কিন্তু এই পাশে আছে।
এই পাশেও আছে দুই পার্টের মধ্যে, এগুলোও দেখতে পারেন।
আচ্ছা, আলমিরার মধ্যে দেখেন
জি, এটাও সাড়ে তিন ফিট বাই লম্বা হাইট হচ্ছে ছয় ফিটের মধ্যে করা।
ছয় ফিটের মধ্যে।
এটাও সেম ভাবে সলিড ভাবে এক ইঞ্চি থিকনেস দিয়ে করা, সম্পূর্ণ থিকনেসটা মোটা।
আচ্ছা,
ব্যাক সাইডে কোনো গ্লাসের কোনো ইয়েই নেই আপনার, এখানে ব্যাক সাইডে অনেকে গ্লাসে যে লাগে আঠা দিয়ে এরকম কিছু এখানে পাবেন না।
তো যারা প্রবাসী ভাইরা দেখতেছেন চাইলে কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনাদের গ্রামের ঠিকানায় নিয়ে নিতে পারেন। আর ঢাকার বাইরে নিতে পারে এগুলা
জি, ঢাকার বাইরেও আমাদের গাড়ি আছে, আপনারা নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন। আপনি এখানে অ্যাডভান্স করলে আমরা ওখানে পাঠিয়ে দেওয়ার পর আপনি মাল বুঝে পেয়ে বাকিটা আপনি পেমেন্ট করতে পারবেন।
নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো এই পাশাপাশি কিন্তু এগুলা কিন্তু আরো আছে, যেমন এখানে আরেকটা দেখতেছি।
কাঠ কালারের মধ্যে লেকার করা আছে।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন, নিচে ড্রয়ার করা, সামনে কিন্তু আবার মিরর দেয়া, দুই পার্টের, তাই না?
জি, এটা দুই পার্টের মধ্যে করা।
এটা হচ্ছে দুই পার্টের। ওকে, দুই পার্টের করা। তো এগুলোর প্রাইস পড়বে কেমন?
এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, এটা ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা
এটা দুই পার্টের মধ্যে গ্লাস করা আছে, সাদা গ্লাস, ভিতরে যা রাখবেন বাহিরে দেখা যাবে।
আচ্ছা, শোকেস সিস্টেম আর কি।
এটা শোকেস সিস্টেম, ছোট শোকেস। জি, নিচে আবার একটা ড্রয়ারও আছে।
ওকে, ড্রয়ার হবে।
এই যে নিচে একটা ড্রয়ার, অনেকে ড্রয়ারের মধ্যে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, নিচে ড্রয়ার হবে।
জি,
আচ্ছা, এটার দাম পড়বে কেমন?
এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা পাবেন। জি ভাই, এখানেও আপনি দেখতে পারেন আমাদের এখানে একটা খাট সেট করা আছে।
আচ্ছা, অনেক বড়।
জি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, সাথে একটা আপনার শোকেস আছে, একটা বেড সাইড বক্স আছে এখানে, বেড সাইড টেবিল যেটা, ভ্যানিটিও আছে, আলমারি আছে।
আচ্ছা, শোকেস আছে। আচ্ছা,
এগুলো পুরো একটা সেট, বেডরুম সেট।
আলমিরা।
চাইলে আপনার সোফা অনেকে নেয়, অনেকে সোফা নিতে পারে, অনেকে চাইলে নিতে পারবেন, এগুলো সোফাও করা আছে।
ওকে, সোফাও নিতে পারবে। আচ্ছা,
সম্পূর্ণ এক কালার এক সেট করা, এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ সেট দিয়ে করা।
সেট দিয়ে করা, চাইলে কিন্তু পুরো প্যাকেজটা আপনাদের একটা বেডরুমের জন্য নিয়ে নিতে পারেন। হ্যাঁ, বেডরুমের জন্য চাইলে মানে সম্পূর্ণ সবকিছু সেট, সোফাটা ছাড়া।
জি,
তো আচ্ছা, আর যদি কেউ এককভাবে দেখা গেল যে তার একটা almirah প্রয়োজন, আলমিরাটা দেখি একটু,
কালারও কাস্টমাইজ করতে পারবেন আপনারা। যদি আলাদা আলাদা নেয় সেটা আলাদা তো নিতে পারবে, সমস্যা নাই। এই তিন পাটের আলমারি করা আছে, এই যে এটা দেখেন তিন পাটের মধ্যে almirah করা, ভিতরে ডিজাইন।
তিন পার্টের মধ্যে almirah।
জি, ভিতরে এক পাশে আপনার হ্যাঙ্গার, একটা ড্রয়ার, একটা খোপ পাবেন বড় খোপ, আর এই পাশে চারটা খোপ করা।
ওকে, আচ্ছা, অনেক বিশাল কিন্তু, একটা ফ্যামিলির জন্য পারফেক্ট। আচ্ছা, এটা কি কালার বলে?
এটার বলে আমরা শ্যাম্পিং কালার।
আচ্ছা, চাইলে এটা রোজ গোল্ড নিতে পারবে,
রোজ গোল্ড নিতে পারবে, কেউ কাঠ কালার চাইলে কাঠ কালার নিতে পারবে, কেউ যদি ডিপ কালার চায় খয়েরি কালার, তেঁতুল বিচি কালার, সেগুলোও নিতে পারবে।
সেগুলো নিতে পারবে। আচ্ছা, এটা সিঙ্গেল দাম পড়বে কত শুধু আলমিরার?
জি, মিরর ডিজাইন করা এখানে। এটা আপনার উপর আবার স্পট লাইটও দেওয়া আছে তিনটা, বড় করে স্পট লাইট দেওয়া আছে, লাইট দিয়ে দেখলে আলোকিত হয়ে যাবে এটা।
আচ্ছা, ওকে, সম্পূর্ণ আলোকিত হয়ে যাবে।
এটা আপনার ডিজাইনের জন্য দেওয়া আর কি লাইটগুলো, সেটাও দেখতে পারবেন, দেখতে সুন্দর লাগে লাইটগুলো জ্বালা রাখলে ফুটে থাকবে এগুলা।
আচ্ছা,
এটা সিঙ্গেল যদি নেন, এটা আমাদের আগে প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, এখন অফার মূল্যে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট একটা আলমারি পাবেন, সম্পূর্ণ মিরর ডিজাইন করা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, পাশাপাশি এই পাশে একটা দেখতেছি ভ্যানিটি আছে।
এই পাশে একটা ভ্যানিটি আছে, ভ্যানিটিও দেখতে পারেন, সেম কালার ডিজাইন করা, সেম কালার।
আচ্ছা, এই যে ভ্যানিটিটা দেখেন, হ্যাঁ বসে।
নিচে একটা টুল থাকবে, আবার দুই পাশে তিনটা তিনটা ছয়টা ডয়ার আছে, মিডলেও একটা ডয়ার আছে, টোটাল সাতটা ডয়ার।
ওকে, সব অর্নামেন্টস রাখার জন্য কিন্তু একদম বেস্ট, পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, সামনে তো অনেক লাইট দেওয়া আছে না?
জি, ভ্যানিটি প্রত্যেকটা লাইট, এগুলো সবকটা স্পট লাইট, এলইডি লাইট, এগুলো জ্বালায় রাখলে এগুলো ফুটে থাকবে।
ওকে, এটার সিঙ্গেল প্রাইস পড়বে কত?
এটা সিঙ্গেল যদি নেন, এটা আমাদের অনলাইন প্রাইস দেওয়া ছিল আগে তিরিশ হাজার টাকা, এখন অফার মূল্যে মাত্র পাচ্ছেন এটা ছাব্বিশ হাজার টাকায়, একদম মাত্র ছাব্বিশ হাজার টাকা পাবেন টুল সহকারে।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, আর যে খাটটা দেখতেছি
খাটটা হচ্ছে কিং সাইজ, সব থেকে বড় সাইজ, ছয় ফিট সাত ফিট। কেউ যদি ম্যাট্রিক্স ব্যবহার করেন ম্যাট্রিক্স সহ নিতে পারেন, যদি বলেন ম্যাট্রিক্স লাগবে না, ম্যাট্রিক্স ছাড়াও আপনারা নিয়ে এটা ব্যবহার করতে পারবেন।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, ম্যাট্রিক ছাড়া পড়বে কত?
এটা ম্যাট্রিক্স ছাড়া যদি নেন, এই খাটটা আপনাদের জন্য রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি, আর যদি ম্যাট্রিক্স নেন, ম্যাট্রিক্সের কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝে ম্যাট্রিক্সের দাম হবে।
আচ্ছা,
আপনার একদম নর্মাল যেটা ম্যাট্রিক্স চার হাজার থেকে শুরু করে আপনার দশ বারো হাজার টাকার মতো ম্যাট্রিক্স নিতে পারবেন।
আর সাইড টেবিল যেটা দেখতেছি
যে সাইড টেবিল দেখতেছেন, এটা আমাদের অনলাইন প্রাইস আগে দেওয়া ছিল ছয় হাজার টাকা, এখন নিলে মাত্র পাঁচ হাজার টাকা রাখবো এগুলা, মাত্র পাঁচ হাজার টাকা সাইড টেবিল।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে কিন্তু একটা শোকেস দেখতেছি, হ্যাঁ ওকে,
জি, এই পাশে একটা শোকেস আছে, শোকেসটা দেখেন, এটা আপনার এটা কালার ম্যাচিং করে করা, যদি এটা পুরো আমাদের একটা সেট করা, এটা এখানে তিনটা পার্ট করা আছে, পুরোটা সম্পূর্ণ আঠারো মিলি সলিড দিয়ে করা।
সেট করা। আচ্ছা, খুবই সুন্দর একটা কালার। ওকে, সলিড দিয়ে করা।
সেলফ যেগুলো, সেলফগুলো সম্পূর্ণ সলিড আঠারো মিলি দিয়ে করা।
ওকে,
আবার নিচে হচ্ছে দুইটা পাল্লা আছে দুই পাশে, এটা মিরর দিয়ে কাজ করা আছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা হচ্ছে ডয়ার, এই একটা এই একটা, দুইটা হবে ডয়ার।
এগুলো মিরর দিয়ে কাজ করা। আচ্ছা, চমৎকার কালেকশন, দুইটা ডয়ার হবে।
জি,
ওকে, আর আমি সামনের লোকটা যদি দেখাই, দেখেন কত চমৎকার। এরকম একটা ফার্নিচার যখন আপনার বাসায় ম্যাচিং করা থাকবে, এই লোকটাই কিন্তু অন্যরকম মনে হবে, চেঞ্জ হয়ে যাবে।
পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটার দাম পড়বে কত?
এটা শুধু সিঙ্গেল যদি আপনি শোকেসটা নেন, শুধু সিঙ্গেল শোকেসটা আমাদের আগে প্রাইস দেওয়া ছিল বত্রিশ হাজার টাকা, এখন অফার মূল্যে পাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকা পাবেন এটা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি আপনাদের শোরুমে কি কি পাওয়া যায়?
আমাদের এর পাশাপাশি কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে ফার্নিচার আইটেম আপনি যা চান সবই আমাদের এখানে আছে। কিচেন ক্যাবিনেট, সোফা, আলমারি, খাট, showcase, vanity table, oven box, shoe box, reading table, dining table, dressing table সবই আমাদের এখানে পাবেন।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, শপ নাম্বার সাতষট্টি।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
যারা ঢাকা বাইরে নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনার যেই মালটা নেবেন আমাদের অনলাইন দেখে যদি ভিউ করেন তাদের জন্য অবশ্যই ছাড় আছে, অবশ্যই কম রেটের মধ্যে আমরা দিব আর পৌঁছেও দিতে পারবো আমরা।
মূল্য ছাড় হবে। প্রবাসী ভাইরা যোগাযোগ করলে, প্রবাসী ভাইরা
জি, প্রবাসী বাইরে শুধু যোগাযোগ করবে, যা যা মাল পছন্দ করবে শুধু আমাদেরকে বলবে, ওই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবে, আমরা সেটা বানিয়ে উনি কিছু অ্যাডভান্স করলে বাকি টাকা উনি মাল পেয়ে তারপর আমাদেরকে পেমেন্ট করে দিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে যে প্রান্তে খুশি সেই প্রান্তে আপনারা নিতে পারবেন।
ওকে, তো দর্শক এই ছিল আজকে টিআর ফার্নিচার ট্যুর ভিডিওটা। তো তাদের কাছে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমরা সংক্ষিপ্ত কিছু কালেকশন দেখালাম আপনাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো ইনশাআল্লাহ আবারও নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।